আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা গিয়েছিলাম ফুপি বাড়ি। যেহেতু আমরা গ্রামের বাড়ি এসেছি তার জন্য আমরা ফুপি বাড়ি গিয়েছিলাম। এই যে দেখুন আমরা রিক্সাতে উঠে পড়েছি আর এখন হচ্ছে যাচ্ছি। এই তো এসে দেখে যে ফুপিরা পিঠা বানিয়েছে, সবাইকে খেতে দিচ্ছে, আমরাও আবার খাচ্ছি।
লাউ, মিষ্টি কুমড়া, বেগুন,
আমরা কিন্তু সব চাচাতো বোনেরাও আছি।
পটল,
তো এই যে দেখুন পিঠাগুলো ফুপি ভেজে নিচ্ছে কড়াই দিয়ে, আর এখানে আম কেটেছে।
পেঁপে ভর্তা খাওয়া যায়, মিষ্টি কুমড়া ভর্তা খাওয়া যায়, বেগুন ভর্তা খাওয়া যায়, তরকারি খাওয়া যায়, মিষ্টি কুমড়া ভর্তা খাওয়া যায়, তরকারি খাওয়া যাবে।
আর আমাদের ফুপির আম গাছ দেখুন কত বড় বড়। আম্মু আপনাদেরকে ধরে দেখাচ্ছে, অনেক বড় বড়। আর এখান থেকে আমরা আম ছেড়ে কিন্তু মাখিয়ে খেয়েছিও, এটা আপনাদেরকে একটু পরে দেখানো হবে।
দেখালাম
দেখুন মানে আমাদের ফুপির বাড়িটা একটু ঘুরে দেখাচ্ছে। আর এখানে দেখুন পেয়ারা গাছ, এখানে অনেক ছোট ছোট পেয়ারা আছে।
যেমন হোক তেমন।
বড়
আর এখানে দেখুন রাজহাঁস চারটা। আর আমার দাদি বাড়িতে কিন্তু অনেক রাজহাঁস, আমরা ওটা
ওটা ইসলামের জন্য মাছ ছেড়ে বড়
যারা বানাইছে
খেয়েছি। সো এই যে আবার ভাইয়া দেখুন এখানে আমার দেখা
ইচ্ছে করে বানাইতে
বানানোর পর বলবো আছে
দেখে ও চেয়ার নিয়ে পেয়ারা ধরছে। সো এই যে মাংসগুলো হচ্ছে ফুপি ধুয়ে নিচ্ছে, আর এখন হচ্ছে
জানতে যারা বানাইতে অন্য বানাইতে।
আর আপনি এটা করছেন, এটা কি করতেছে?
রান্নাটা বসিয়ে দিল। এই যে রাজহাঁস, সো হাঁসগুলো দেখতে অনেক কিউট। আর এখন হচ্ছে এখানে চাউলের রুটি বানাচ্ছে ফুপি। চাউলের রুটি কিন্তু আমাকে খুব পছন্দ, আর মাংস দিয়ে খেতে তো আরও ভালো লাগে। এই দেখুন এটাকে সুন্দর মতো সুতা দিয়ে এরকম করে গোল গোল করে কেটে নিচ্ছে। আর এই যে দেখুন কতগুলো আম, এই যে দেখুন আমরা আমটা মাখিয়েছি, আর আমরা সবাই মিলে আমের মশলাটা বানিয়ে মশলাটা এটার ভিতরে ঢুকাচ্ছিলাম, সেটা দেখানো হয়নি।
নসীন নসীন কথা বলবো তো
সেই দেখুন সবাই রান্না করছে ফুপিরা।
আছে।
আর এই যে দেখুন আপি এখানে বসে আছে, আমরা সবাই বসে আছি।
ও ধরে না, ওর খারাপ হালত শাস্তি আর ইয়া হচ্ছে আপনার হয়ে গেছে।
আর এই যে দেখুন আমাদের ফুপি বাড়িটা কত সুন্দর গাছ, এখানে হচ্ছে পেয়ারা গাছ, আরো অনেক অনেক গাছ আছে। সো গাইস এই ফলটির নাম কি আপনারা কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে বলবো না, আপনারা কমেন্ট করে জানান। সো গাইস দেখুন এখানে হচ্ছে আমার ভাইয়া বাবার কোলে আম ধরেছে, তারপর আমটাকে ছেড়ে দিল। আর বাবা দেখুন পেয়ারা গাছে এভাবে করে ঝুলিয়েছে, আর আমার ভাইয়া দিয়েছে একটা লাথি, মানে ও ধরে রাখতে পারলো না।
ভিতরে বাবা রেখে, এটা রেখে, এটা রেখে, এটা হালকা পাতলা লাগলে কাটে যাবে, রেখে তুই বুঝিস না, এটা হালকা কাম লাগলে কেটে যাবে।
তো এই যে দেখুন কতগুলো কলা, এগুলো হচ্ছে কলা আমরা নিয়ে যাব। তো এই যে দেখুন আমটা আমরা মাখিয়েছিলাম, এগুলো হচ্ছে আমরা এখন খাচ্ছি। আর এই যে চালের রুটি, এগুলো বানাচ্ছে চাউল দিয়ে, এগুলো দিয়ে। সেই যে এগুলো চালের রুটিটাকে এখন হচ্ছে এটাকে ভাজছে। সেই তো সব কিছু করা শেষ, এখন হচ্ছে এটাকে আমরা পরিবেশন করছি। তো গাইস আমাদের রেসিপি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে সবসময় পাশে থাকবেন।
না, সবার সবার নিবে, সবার
আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।